ঘর তৈরি করার পরে যেটা ইলেকট্রিকের আইটেমের সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে যে gang switch. মানে আপনার ঘরকে আলোকিত করার জন্য ফার্স্ট টাইম আপনার ঘরে ঢুকে কিন্তু সুইচটা দিবেন। আর এই সুইচটা যদি নান্দনিকতার ছোঁয়া যদি না আসে, আকর্ষণীয় যদি না হয়, তাহলে আপনার কোটি টাকার বাড়িতে কিন্তু কোনো প্রকার সৌন্দর্য আসবে না। হ্যাঁ, 30 টাকা দামের সুইচে যেমন আপনার লাইটিং হবে, ঠিক তেমনি ভাবে 700 টাকা দামের সুইচেও কিন্তু আলো হবে। কিন্তু কোটি টাকার ঘরের মধ্যে যদি আপনি নান্দনিক কিছু যদি না আসে, আকর্ষণীয় ডিজাইন যদি না হয়, তাহলে এটা সৌন্দর্য হয় না। সেই জন্য বাংলাদেশের বাজারে এখন বর্তমানে নিমু ব্র্যান্ডের যে gang switch গুলো পাওয়া যাচ্ছে সেটা খুবই আধুনিকতার ছোঁয়া নিয়ে এবং খুবই লাক্সারিয়াস কোয়ালিটি করে কিন্তু নিমু ব্র্যান্ডের এই gang switch গুলা বাজারজাত করে আসছে। নিমুর গ্লাস বডি, যেটা কখনো আপনি কালার যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু গ্লাস বডি সেটা যায় আছে আগামী 10 বছর পরেও সেটা এভাবে কিন্তু থাকবে আকর্ষণীয় মডেলের এই গ্যাং সুইচটি। তো এই গ্যাং সুইচটিতে কি কি আছে, বর্তমানে দাম কি, গুণগত মান কি, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এটা অ্যাশ কালারের মধ্যে বা সিলভার কালারের মধ্যে গ্লাস বডি করা, এটা আপনার কোটি টাকার বাড়ির জন্য এটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। তো চলুন তাহলে বিস্তারিত জেনে নিই এর বর্তমান দাম এবং গুণগত মান কি। নিমু এমন একটা ব্র্যান্ড বাংলাদেশে বর্তমানে খ্যাতি লাভ করছে, যেটা আসলে খুবই পপুলার একটা ব্র্যান্ড। কেননা তাদের প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটিটাই আসলে মানে বাংলাদেশে 8-10টা কোম্পানি থেকে ভিন্ন বা আলাদা। কারণ এরা গ্লাস বডির গ্যাং সুইচের মধ্যে এরাই সর্বপ্রথম বাংলাদেশে বাজারজাত করে আসছে। এদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু সেফটির ব্যাপারটা সবার আগে কিন্তু মাথায় রেখে এদের বাজারজাত করা। যেমন বিশেষ করে মাল্টি সকেট গুলা, প্রতিটা মাল্টি সকেটের মধ্যে কিন্তু সেফটি ছাড়ার দেওয়া আছে। রেগুলেটর গুলার মধ্যে কিন্তু সুইচ নাই, সরাসরি আপনার ডিমারে কিন্তু অন এবং অফ হবে। আর বিশেষ করে বেল পুশ, কলিং বেলের সুইচটা এক সুইচের মধ্যে আকর্ষণীয় নান্দনিক এই বেল পুশ গুলা কিন্তু সবারই খুবই, যেটা সাইডের শীর্ষে থাকে এই বেল পুশ গুলা কিন্তু, হ্যাঁ, গ্লাস বডি হওয়ার কারণে কিন্তু এই সুইচ গুলাতে কোনো প্রকার কালার যাওয়ার সম্ভাবনা নাই এবং খুবই নান্দনিক এই ডিজাইনটা আপনার বাসা বাড়িতে আউটলুকিংটা চেঞ্জ করে দিবে কিন্তু এই গ্যাং switch গুলা। তো বর্তমানে দামটা কি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। বর্তমানে এর গ্যারান্টি হচ্ছে 10 বছর, রেগুলেটর গুলাতে পাবেন হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো চলুন তাহলে এর বর্তমানে দাম কি সেটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে 336 টাকা। টু গ্যাং সুইচের দাম পড়বে 474 টাকা। থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 606 টাকা। ফোর গ্যাং সুইচের দাম পড়বে 708 টাকা। ডিপি সুইচের দাম পড়বে 750 টাকা। রাউন্ড সকেটের দাম পড়বে 595 টাকা। রেগুলেটরের দাম পড়বে 762 টাকা। মাল্টি সকেটের দাম পড়বে 618 টাকা। টেলিফোন সকেটের দাম পড়বে 474 টাকা। বেলপুশ, কলিং বেলের সুইচ, বেলপুশের দাম পড়বে 450 টাকা। ডিশ সকেটের দাম পড়বে 474 টাকা। নেট সকেট বা ইন্টারনেট সকেটের দাম পড়বে 540 টাকা। আসলে নিমো এমন একটা ব্র্যান্ড যেটা ইন্টারন্যাশনাল ভাবে বাংলাদেশে নয় শুধু, সারা বিশ্বের অনেক প্রান্তেই কিন্তু অনেক দেশে এই সুইচগুলো পাওয়া যায়। আর এই সুইচগুলো প্রত্যেকটা গ্লাস বডি করা, কখনো কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। আর এই সুইচগুলো আকর্ষণীয় নান্দনিক এই সুইচগুলো এখন পাবেন ভূঁইয়া লাইট হাউসে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিমো ব্র্যান্ডটা বাংলাদেশে বাজারজাত করে আসছে। তো আকর্ষণীয় নান্দনিক এই ডিজাইনে gang switch গুলো পেতে অবশ্যই ভূঁইয়া লাইট হাউসে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় আকর্ষণীয় নান্দনিক কিছু gang switch আপনারা খুঁজে থাকেন যে আসলে কোথা থেকে কিনবেন, কি মানেরটা কিনবেন, কোন কোম্পানির কিনবেন। আসলে আমি বলি নিমো ব্র্যান্ডটা আকর্ষণীয় ডিজাইন, এটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে, কারণ সবার চাহিদা যেহেতু সেম না, সবার পছন্দের রুচির ব্যাপারও কিন্তু আলাদা আলাদা আছে। সেজন্য আমি মনে করি গ্লাস বোর্ডের এই সুইচটা কিন্তু আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আপনাদের প্রয়োজন যদি হয় সেক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ যোগাযোগ করবেন। জাস্ট আপনারা লিস্টটা দিয়ে দিলে শুধু নিমু নয়, আরো অসংখ্য ব্র্যান্ডের gang সুইচের আপনাদেরকে পিকচার দিয়ে দেবো, যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দিতে সুবিধা হবে। আরেকটা কথা বলি, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ কিন্তু লাগবে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, 165 Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে 200 গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ বাংলা ব্যাংকের নিচে। Mobile number 01819190911, 01716567393। আমাদের IMO এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ complex, নন্দনকানন, চট্টগ্রাম, Bhuiyan light house. সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number 01855588083, 01716567393। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন।
তো আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আসলে আমরা সবসময় কথা বলি আপনাদের জন্য, নতুন কিছু পেলে আসলে একটু বেশি কথা বলতে ইচ্ছে করে, কারণ সবসময় আমরা চাই আপনাদেরকে নতুন নতুন তথ্যগুলো দেওয়ার জন্য। কারণ ভালো মানের গ্যাং সুইচটা যদি আপনার ঘরে ব্যবহার হয় তাহলে আমাদের ভিডিওগুলোর সার্থকতা এবং সফলতা। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আরো নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইলেকট্রিকের অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।